আমার স্বামী থাকা সত্ত্বেও তো আমার ছেলেপেলের খোঁজ খবর নিতেছে না, তাহলে এখন থাকাছে না থাকাই ভালো। কারণ আমার এই ছোট ছেলেটা ওর বাপের প্রতি অনেকটা ই, অথচ এমনও মাস যায় ছয়টা মাস একটা বছর হয়ে গেছে অলরেডি আমার ছোট ছেলেটার সাথে কোনো কথাই
আপনারা জানেন ঢাকার কারওয়ান বাজার এলাকা ব্যস্ততম একটি বাজার। এই ব্যস্ততম একটি বাজারে ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন বোন। এই বোনটি এই যে চা বিক্রি করে বেড়াচ্ছে, এই যে চায়ের ফ্লাক্স যদি আমরা দেখাচ্ছি, চা বিক্রি করছে। তো নারী হয়ে চা বিক্রি করছে কারওয়ান বাজার মতো এলাকায়। তো আমরা সেই গল্পটা জানবো এবং আপনাদেরকে জানাবো। আশা করি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, কেমন আছেন বোন আপনি? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ভালো থাকলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আচ্ছা, আল্লাহ আপনাদের যেমন
যেমন আপনি এই যে চা বিক্রি করছেন কারওয়ান বাজারে, দেখতে পাচ্ছেন, মানে কেন চা বিক্রি করছেন কেন, বা কি অন্য কোনো কাজ তো ছিল, একটু যদি বলতেন।
এখন এক জায়গায় একটা চাকরি করছিলাম, তো ওইখানে চাকরি এখন নাই, বর্তমানে একটা চাকরিও পাইতেছি না। আর এই জন্য কিছুটা সময় কিন্তু আমার অনেক অভাব যেতে আছে। ছোট ছেলেটা মাদ্রাসা পড়াশোনা করে, আর বড় ছেলেটা আমার সাথে আছে, ওর বড় বয়স হয়েছে দশ থেকে এগারো বছর, আর ছোটটা ছয় বছর, মাদ্রাসা পড়াশোনা করছে, ওনার আব্বা নাই। এই জন্য নিজে বসে থাকলে কে কারে খাওয়াবে, এই জন্য না পাইলে যে চা বিক্রি করে কোনো রকম সংসারটা চালাই।
আচ্ছা, আপনি কি এক জায়গায় বসে চা বিক্রি করেন না হেঁটে হেঁটে?
সকালে দশটা বাজে যাই একটা দোকানের সামনে বসি, তো ওরা আবার ওরা চায়ের দোকান, ওরা আবার দোকানটা আবার বিকাল টাইমে খুলে আটটা বাজে, তো আমি আবার ওই টাইমে এই যে কিছুটা হাইটা বিক্রি করে পরে বাসায় চলে যাই।
সারাদিনে কয় ফ্লাক্স চা বিক্রি হয়?
যদি হাইটে হাইটা বিক্রি করি তাহলে অলরেডি দুই প্লাস শেষ হয়, আর এখানে বসে যদি বিক্রি করি তো এক প্লাস,
এক ফ্লাক্স। এক ফ্লাক্স চা আপনার এটা কয় লিটারের হবে?
তিন লিটার, আড়াই লিটার বা তিন লিটার,
আড়াই থেকে তিন লিটার। তা আমরা ধরে নিতে পারি চল্লিশ কাপ হবে না, সামথিং কম হবে।
পঞ্চাশ কাপ, মানে তিন লিটারই তো পঞ্চাশ কাপ,
তিন লিটার হইলে পঞ্চাশ কাপ হয়। আপনি তো বলছেন দুই থেকে আড়াই লিটার, তিন লিটার।
তিন লিটার হবে, পঞ্চাশ কাপ হয়। এই যে
ও আচ্ছা, এই কাপে পঞ্চাশ কাপ হয়। আচ্ছা, পঞ্চাশ কাপ চা যদি পাঁচ টাকা করে বিক্রি করেন তাহলে কত টাকা হতে পারে?
আড়াইশো, পাঁচ টাকা করে,
আড়াইশো। হ্যাঁ, পাঁচ টাকা। কয় টাকা করে বিক্রি করেন আপনি?
পাঁচ টাকা
পাঁচ টাকা। তাহলে আমরা ধরে নিতে পারি আড়াইশো টাকা নাকি? আচ্ছা, সারাদিনে আড়াইশো টাকা চা বিক্রি করে আপনার সংসার চলে?
দুই প্লাস পর করলে কোনো রকম ডাল ভাত খেয়ে করে যার এক ফেলা শেষ হলে কষ্ট হয়ে যায়,
আমি ধরলাম ধরে নিলাম এক্সাম্পল, সারাদিন আপনি দুই ফ্লাস্ক চা পাঁচশো টাকা আপনি ইনকাম করলেন, পাঁচশো টাকা দিয়ে আপনার দিন কাটে?
কষ্ট কষ্ট করে চালানো কাটে না, তারপরেও কষ্ট করে কাটতে হয়, কিছু করার নাই। এখন তো চাকরি বাকরি পাইতেছি না, সেজন্য। আর চাকরি থাকলে আমি অবশ্যই এটা চাকরি বাকরি করতাম, চাকরিরও হাতে থেকে চলে গেছে, আর এখন বর্তমানে অবসর, তো ওই জন্য কষ্ট হয়ে যায়।
আচ্ছা বলেন, আপনি নারী হয়ে এই যে হেঁটে বা এক জায়গায় বসে চা বিক্রি করছেন, আপনি তো ইচ্ছা করলে গার্মেন্টসও চাকরি করতে পারতেন, বা অনেকে আছে না বাসা বাড়িতে কাজের বুয়া চাকরি করে,
আমার অ্যাজমার সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, তো বাসা বাড়ি গেলে ঠান্ডা দিনে কিন্তু আমি যে ঠান্ডার ভিতরে চা বেশি, তবে কিন্তু আমি নিঃশ্বাস ফেলে তো অনেকটা কষ্ট হয়ে যায়। বাসা বাড়ি কাজ করতে গেলে পানি ছানতে গেলে আমার শ্বাসকষ্ট হয়ে যায়। তো গার্মেন্টসে অ্যালার্জি অ্যাজমার সমস্যা, গার্মেন্টস করতে গেলে ধুলাবালা যায়, বাংলাদেশের কাপড় দিয়ে মাস্ক দিলেও তারপর আমার ঠান্ডা শ্বাসকষ্ট হয়ে যায়। আর এখন ঠান্ডায় লাগে তো আমার গ্যাস দেওয়া লাগে অতি সত্ত্বে, তারপরে কোনো রকম দিনটা আমি এভাবে কাটাই। যেটাই করি তো আমি মনে করি গরমের সিজনে আসলে দেখা যাচ্ছে বাসা বাড়িও যে কোনো একটা করতে হয়, কিন্তু এই শীতের সিজনে আমার অনেক কষ্ট হয়ে যায়।
শীতের সিজনে অনেক কষ্ট হয়ে যায়। আচ্ছা আপনি একটু, আমরা যদি একটু পিছনে যাই, আপনি বললেন যে আপনার ছোট একটা ছেলে আছে, বড় একজন আছে না, তাদের বাবা নেই, বাবা কি হয়েছে?
হ্যাঁ, বাবা এক সময় গরু হাটে গাবতলি ব্যবসা করছিল, তো একটা মেয়ের পাল্লায় পয়দা উনি একটা দ্বিতীয় বিয়ে করেন, সেজন্য ওনার সাথে আমার সংসার বিচ্ছিন্ন হয়ে যায়।
বিচ্ছিন্নটা কে করেছে? আপনি করেছেন না উনি করেছেন?
এখনো মানে সংসার বিচ্ছিন্ন আমি করি নাই, উনিও করে নাই, কিন্তু উনি আমাদের খোঁজ খবর একদম নেন, সেজন্য আমি আমার মতো থাকি আর উনি ওনার মতো থাকে। মানে আমি চাই ওনার সাথে সংসার করতে। আর উনি এই কিছুক্ষণ আগে আমি ওনারা ফোন দিছি যে পোলাপানের শীতের কাপড় চোপড় লাগবে, ছোট ছেলেটার মাদ্রাসার কাপড় চোপড় লাগবে, শীতের কাপড় চোপড় লাগবে, উনি আমার ফোনটা রিসিভ করে না। সেজন্য আর কি এই নিয়ে কষ্ট ক্লাস করে চলি। আর যে আমি মেয়েটার বিয়ের সাথে করছি, ওই মেয়েটা অনেকটা সাংঘাতিক, ওনার সাথে আমি পারি নাই এবং আমার দ্বন্দ্ব করার কোনো ইও নেই।
মানে যে মেয়েটাকে বিয়ে করেছে তার সাথে আপনি কথা বলেছিলেন?
ওই মেয়েটার সাথে বিয়ে করেছে কথা বলছিলাম এক সময়, তো মনে করেন আমার স্বামী আমার না, আর আমি মেয়েটার সাথে কথা বলে কি করবো?
মানে আপনার স্বামী যেহেতু আপনার না, আপনি তার সাথে কথা বলে কি হবে?
উনি যদি আমার পোলাপানের খরচাপাতি দেয় বা পোলাপানের খরচাপাতি চালায়, তাহলে তো আর ওই মেয়েটা কিছু করতে পারে না। উনি দেখে না, তাহলে আমি মেয়েটার বলে কি করবো? উনি দিলে কি আর মেয়েটার মেয়েটা ধরে রাখতে পারে?
আচ্ছা আপনি বলেছিলেন আপনার ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, মানে কি কি পজিশনে আছে, কি পড়ে?
আমার ছোট ছেলে আমার আম্মা আব্বার কাছে আছে, মাদ্রাসায় ভর্তি করে দিছি, ওইখানে আরবিটি মাদ্রাসায় পড়তে আছে। সকালে নিয়ে আসে, আবার আমার আব্বা রাত্রেবেলা বাসায় নিয়ে যায়। ওই ছোট ছয় বছর জন্য রাত্রে
ও মানে ছয় বছর, মানে আমপাড়া আমপাড়া কায়দা থেকে শুরু করছে।
জি হ্যাঁ, শুরু থেকে আমার আব্বা মা।
কি আশা আছে কি?
আমার আশা আছে ছোট ছেলেটারে, বড় ছেলেটারে তো ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে এখন তো আমি পারিনি, এটার জন্য আমি যাই, কেন আমি পারতেছি না। আর ছোটটা যদি যেত কষ্টই হোক, আমি ছোটটার ছেলেটারে মাদ্রাসা পড়াশোনার জন্য আল্লাহ পাক যদি আমার সহায় থাকে, ময় মুরব্বী আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমার যেই কষ্টই হোক আমি ছোট ছেলেটারে মাদ্রাসা পড়ার আমার এটা নিয়ত।
আহ একটু বলতেন আপনি, একটু এটা খুলে নেন, বারবার এটা কেবল শুরু করছে। আচ্ছা, আমিও মনে মনে একটা এরকম চাচ্ছিলাম, আপনি যদি কিছু মনে না করেন, আজ থেকে আপনার ছেলের মাদ্রাসার পড়াশোনার দায়িত্ব যদি আমি নেই, আচ্ছা আপনার বড় ছেলেকে কি বানানোর স্বপ্ন দেখেছিলেন আপনি?
আমার বড় ছেলেটা ও বর্তমানে অবসরে আছে, তো ও বলছে আম্মু আমার যে কোনো একটা হাতের কাজ দাও, বড়টা আমি হাতের কাজ শিখি, তুমি যে কোনো কষ্ট মষ্ট আমার খাওয়া দাওয়া করো। তো ওর ইচ্ছাই যায় যে ওটা হাতের কাজ শিখো, যে কোনো একটা হাতের কাজ মানে অবসরে গাড়ি ঘোড়ার কাজ ওই শিখতে চাইতে আসছে। যে আম্মু তুমি তো এমনি কিছু করতে পারবো না, তাহলে আমার একটা অপশনে ঢুকাই দাও, আমি হাতের কাজটা করি। ওর নিয়ত সেইটা। আর আমিও কইছি যে যাক আমার কষ্ট হয় ও তো তুমি যদি শিখতে চাও তো শিখো, এটাই।
মানে সে তাকে আর আরবি পড়াই পড়াইতে পারেননি,
বড় ছেলেটা না, বড় ছেলেটা ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে, আর আরবি কিছুটা পড়াশোনা করছে। তো এখন আমি ওটা পারি না, ছোটটারে আমার আব্বা মা কোনো রকম দেখে বা আমি কিছু টাকা পয়সা পাঠিয়ে দিই, ছোটটাও মনে করে ওরা অনেক খাওয়া করে আমি।
মানে আপনার ছোট ছেলে আপনার বাবা মার কাছে থেকে আরবিটা পড়তেছে এখন, মানে আপনার ইচ্ছা আছে তাকে হেফজ কমপ্লিট করা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ভোলা, থানা চরফ্যাশন, আর জেলা ভোলা, গ্রামের বাড়ি চরকচিকা।
আচ্ছা আচ্ছা, আপনি আমার বড় বোনের মতো হবেন। আপনার ছোট ছেলের দায়িত্ব, পড়ালেখার দায়িত্ব যদি আজ থেকে আমি নেই, আপনার কোনো সমস্যা আছে কিনা? মানে আরবি পড়ার জন্য, আদার্স অন্য কোনো সাইড না, খালি আরবি পড়ার জন্য যা তার যে পরিমাণ অর্থ দরকার, খরচ দরকার প্রতি মাসে মাসে, আমি যদি সেটা বহন করি, আপনার কোনো প্রবলেম আছে কিনা, বা আপনি এতে কোনো সম্মতি?
আপনারা যদি আমার ছেলেরে একটা বাচ্চা যদি আপনারা বা মানুষ করেন বা না মানুষ করতে চাই, সেটা তো আমার কোনো প্রবলেম না, তাতে আমি খুশি, অনেক খুশি। কারণ আমি চাই যে আমার ছেলেটা একটু মানুষ হোক, মাদ্রাসা একটু পড়াশোনা করুক, আমি এটাই চাইতে আছি। আমার স্বামী থাকা সত্ত্বেও তো আমার ছেলেপেলের খোঁজ খবর নিতেছে না, তাহলে এখন থাকাছে না থাকাই ভালো। কারণ আমার ছেলে, এই ছোট ছেলেটা ওর বাপের প্রতি অনেকটা ই, অথচ এমনও মাস যায় ছয়টা মাস একটা বছর হয়ে গেছে অলরেডি আমার ছোট ছেলেটার সাথে কোনো কথাই বলে না, তাহলে কি করবো, কি করার আছে? আমি তো আর পড়াই দিতে পারতেছি না। আর আমার মা বাবা অনেক সময় রাগ হয়ে বলে যে পোলাপান ওর কাছে দিয়ে থাকে, তোরা আমরা যে কোনো করবো, কিন্তু আমি তো পোলাপান মা, আমি তো সেটা পারতেছি না।
মা ভিক্ষা করে তারপর সন্তানকে খাওয়ায়, মা ভিক্ষা করবে, তারপর সন্তানকে খাওয়াবে। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি ফ্লাক্সে করে চা বিক্রি করছেন, এত কষ্ট করছেন শীতের রাতে কারওয়ান বাজারের মতো এলাকা, কার জন্য?
পোলাপানের জন্য।
সন্তানের জন্য, সন্তান ভালো থাকার জন্য।
জি।
তো সেই সন্তান এই যে কষ্ট করছেন, অনেক সময় তো আমরা দেখি বাবা মা বৃদ্ধ হলে সন্তানরা বিয়ে শাদী করার পরে বাবা মাকে দেখে না।
আমার আব্বা মা মনে করেন কোন রকমই আছে, এই ছেলের কোনো পাশে পাশে আমার আব্বা মা মনে করেন আমি কিছুটাই করতে চাই। মা সবসময় সুযোগ থাকে, তারপরও দেখে আমার অসহায় দেখে, আব্বাও পাশে থাকে, কি করবো। আবার মা বাবা বয়স্ক, ওনাদের রাখতে কষ্ট হয়ে যায়, তারপরও রাখি। তারপর বলে যে আবার কি করবি, এখানে আসলে তোর পড়াটা নষ্ট হয়ে যাবে। বড় ছেলেটা তো আছে, ওনার লাগবে আছে, কিন্তু ছোট ছেলেটা তো আমি এদের তোর কথা আছি, এই জায়গায় ওই জায়গায় যাইতে আসি, চা বিক্রি করতে আসি, আমার ছোট ছেলেটা দেখার মতো মন থাকবো না। ওই।